আসসালামু আলাইকুম, welcome back to my channel Learn Bangla to Italian Easily-তে। আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ তিরিশটি ইতালিয়ান ছোট বাক্য। এই বাক্যগুলো আমরা দৈনন্দিন জীবনে সচরাচর চলাফেরার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। ইতালিতে নতুন অবস্থায় চলাফেরা করতে কিংবা থাকতে হলে এই বাক্যগুলো আমাদের অবশ্যই জানতে হবে, কেননা আমরা প্রতিদিনই কোনো না কোনোভাবে এই বাক্যগুলো ব্যবহার করে থাকি। চলুন তাহলে শিখে নিই গুরুত্বপূর্ণ তিরিশটি ইতালিয়ান ছোট বাক্য। Voglio di più, voglio di più, আমি আরও চাই। Voglio অর্থ হচ্ছে আমি চাই, di più আরও, voglio di più আমি আরও চাই। Aspetta e vedi, aspetta e vedi, অপেক্ষা করো এবং দেখো। Aspetta অর্থ হচ্ছে অপেক্ষা করো, e vedi অর্থ দেখো, অপেক্ষা করো এবং দেখো। Aspetta e vedi. Un attimo prego, un attimo prego, দয়া করে এক মুহূর্ত। Un attimo অর্থ এক মুহূর্ত, prego অর্থ এখানে দয়া করে ক্ষেত্রে ব্যবহৃত হয়েছে। Un attimo prego, দয়া করে এক মুহূর্ত। Continua a provare, continua a provare, চেষ্টা করতে থাকো। Continua a provare, চেষ্টা করতে থাকো। Dobbiamo andare a casa, dobbiamo andare a casa, আমাদের বাসায় যেতে হবে। Dobbiamo andare a casa. Il tempo è finito, il tempo è finito অর্থ সময় শেষ। Il tempo è finito, সময় শেষ। Bene per te, bene per te, তোমার জন্য ভালো। Bene per te, তোমার জন্য ভালো। Ora o mai più, ora o mai più, এখন নয়তো কখনই না। Ora o mai più, এখন নয়তো কখনোই না। Solo un po', solo un po' অর্থ সামান্য। Solo un po' সামান্য। Tutti lo sanno, tutti lo sanno অর্থ সবাই জানে। Tutti lo sanno, সবাই জানে। Tornerò più tardi, tornerò più tardi, আমি দেরিতে ফিরব। Tornerò più tardi, আমি দেরিতে ফিরব। Dimmi di più, dimmi di più, আমাকে আরও বলো। Dimmi di più, আমাকে আরও বলো। Dimmi অর্থ হচ্ছে আমাকে বলো।
Da adesso, da adesso এখন হতে। Da adesso এখন হতে। Tu rimani qua, tu rimani qua তুমি এখানে থাকো। Tu rimani qua তুমি এখানেই থাকো। Vada diritto, vada diritto সোজা যাও। Non a casa, non a casa অর্থ বাড়িতে নেই। Non a casa বাড়িতে নেই। Non può essere, non può essere অর্থ এটা হতে পারে না। Non può essere এটা হতে পারে না। Ma non mi dire, ma non mi dire কিন্তু তুমি আমাকে বলনি। Ma non mi dire কিন্তু তুমি আমাকে বলনি। Non capisco, non capisco অর্থ বুঝি নাই বা বুঝিনি। Non capisco বুঝি নাই। Lo capisco tutto, lo capisco tutto সব বুঝেছি। Lo capisco tutto সব বুঝেছি। Ora dimmi, ora dimmi এখন বলো। Ora dimmi এখন বলো। Tu lo sai, tu lo sai তুমি কি জানো? Tu lo sai তুমি কি জানো? Una volta, una volta একবার। Due volte, due volte দুইবার। Qualche volta, qualche volta মাঝে মধ্যে। Molte volte, molte volte অনেকবার। Ancora, ancora আরও। Ancora আরও।